নতুন নীতিমালায় লাইটার জাহাজে পণ্য পরিবহনে খরচ বেড়ে যাওয়ায় সংকটের মুখে আমদানি ও রপ্তানি কার্যক্রম। এর নেতিবাচক প্রভাব পড়ছে ভোগ্যপণ্যের বাজারেও। নতুন নীতিমালার কারণে নৌপথে আমদানি করা পণ্য পরিবহনে বন্ধ হওয়া একচেটিয়া আধিপত্য আবার ফিরে আসবে বলে আশঙ্কা আমদানিকারক ও জাহাজ মালিকদের।
চট্টগ্রাম বন্দর থেকে লাইটার জাহাজে পণ্য পরিবহনে ২০২৩ সালে ভেঙে দেওয়া হয়েছিল সিরিয়াল প্রথা। এর ফলে বন্দর দিয়ে আমদানি করা পণ্য দেশের ৩৪টি নৌরুটে পরিবহনে ২০% ব্যয় কমে যায়। গত ১৫ই অক্টোবর নৌ পরিবহন অধিদপ্তর থেকে পণ্য পরিবহন নীতিমালা ২০২৪ প্রণয়ন করায় ব্যয় আবারও বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। লাইটার জাহাজের সিরিয়াল ভুক্তি, বরাদ্দ ও ভাড়া নির্ধারণের একক দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ ওয়াটার ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন সেলকে। নীতিমালার শর্ত অনুযায়ী বিডব্লিউটিসিসির বরাদ্দ ছাড়া কোনো লাইটার জাহাজ মাদার ভেসেল থেকে পণ্য পরিবহন করতে পারবে না। ভাড়া করা জাহাজ দিয়েও জাহাজে পণ্য পরিবহন করতে পারবে না ব্যবসায়ীরা। এই নীতিমালার বিরোধিতায় আমদানিকারক ও জাহাজ মালিকের একাংশ। তাদের শঙ্কা, পণ্য পরিবহনে খরচ বাড়বে আর তার প্রভাব পড়বে বাজারে পণ্যের দামে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই সিরিয়াল প্রথার কারণে শুধুমাত্র লাভবান হবে একটা সিন্ডিকেট। বর্তমান সরকারের চ্যালেঞ্জ হচ্ছে ভোগ্যপণ্যের দামটা নিয়ন্ত্রণের মধ্যে রাখা। ওই সিন্ডিকেটের কারণে ভোগ্যপণ্যের দাম বাড়বে, দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে শুধুমাত্র।
তবে ওয়াটার ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন সেল বলছে, নতুন এই নীতিমালার কারণে পণ্য পরিবহনের খরচ আরও কমবে। সঠিক সময়ে পণ্য পরিবহন করতে পারলে লাভবান হবে ব্যবসায়ীরা।
গ্যাজেট দিচ্ছে সরকার, কিন্তু সবকিছু বিবেচনা করে গ্যাজেটটা দিচ্ছে। এটাতে সিরিয়ালে চললে কোনো মালিকের কোনো অসুবিধা হবে এটা আমার মনে হয় না।
মাদার ভেসেল যত তাড়াতাড়ি ছেড়ে দেওয়া যায় ততই অ্যাকচুয়ালি ভোগ্যপণ্যের উপরে প্রভাব কম হবে। মাদার ভেসেলের ড্যামারেজ অনেক হাই, 30-40 হাজার ডলার এক একটা জাহাজ একদিন যদি ডিলে করে তাহলে তাকে ড্যামারেজ দিতে হবে। ক্যারিং ফ্রেটও এত বেশি না, ক্যারিং ফ্রেটের চাইতে মাদার ভেসেল যাতে ডিলে না করে সেই দিকে সবাই সর্বাত্মক প্রচেষ্টা থাকা উচিত।
এদিকে অতিরিক্ত মুনাফার লোভে পণ্য বোঝাই লাইটার জাহাজ নদীতে ভাসমান অবস্থায় গুদাম হিসাবে ব্যবহার করছে অনেক আমদানিকারক। এতে কৃত্রিম সংকট তৈরি হয়ে আমদানি করা প্রায় সব ধরনের পণ্যের দাম বাড়ছে। Masudul Haque, DBC news, Chattogram.